আমার একটা মূল্য চুরি মামলা ছিল জানেন, পরে যদি সাজা লাগিয়ে দিত তাও আমি তিন মাস সর্বোচ্চ জেল খাটতাম। অথচ বিনা কারণে বিনা অপরাধে মামলাটা দিয়ে তিনটা বছর আমারে আটকিয়ে রাখলেন। এই মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে, হাসিনা দিয়েছে, এই কারণে আমার পক্ষে কেউ দাঁড়াতেও সাহস পেত না। না, ওর পক্ষে দাঁড়িয়ে আমার ওকালতি আমি হারাবো। দেখেন তো রাষ্ট্র বিরোধী, এজন্য আমার পক্ষে কেউ নেই। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে রায় দেবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সব চাইতে বড় বিচারপতি তিনি। তিনি নিজে মামলার বাদী, নিজে রায় দেবেন। আপনি তো বিচার সঠিক যদি আল্লাহ তো একশো ভাগ করবে, আপনার কি বিশ্বাস হয় যে আপনি বাঁচতে পারবেন? আসতে পারবেন। এখন যদি আপনি স্বীকার করেন যে না আমি বাঁচতে পারবো না, এমনকি যারে সাপোর্ট করছি সে তো ধরা খেয়ে বসে আছে, এই কারণে বড় জালেম। বলেন, হাতে পায়ে ধরছে আপনার, সময় এখনো শেষ হয়ে যায়নি, জালেমেরা আর সাপোর্ট না করে ফিরে আসেন। এখনো ইসলামের দরজা খোলা আছে, আপনাকে বুকে নেওয়ার জন্য হাজারো মানুষ আছে। গতকালকের রিপোর্ট বাইশশো মানুষ এক জায়গায় দেখেছে, জালেমের সাপোর্ট বাদ দিয়ে ওরা ইসলাম অলরেডি কবুল করেছে। তাহলে ওরা এতদিন জানতো যে আমরা নামে মুসলমান, কামে মুসলমান ছিলাম না। আর ওই হাদিসের ব্যাখ্যা যেহেতু জেনেছে, জালেমের সাপোর্ট করলে সে নবীর উম্মত থাকে না, এই হিসাবে মনে করেছে আমি তো নবীর উম্মত ছিলাম না, এখন নতুন করে উম্মত হব। ইচ্ছে এদের থেকে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। আল্লাহ আমাকে সব প্রত্যেককে এই আয়াতটাকে বাস্তবে সেট করার তৌফিক দিন, বলেন আমিন। কিন্তু বিশাল জগৎ একটা সামনে, ওই জগৎ সম্পর্কে আল্লাহ একটু তুলনা দিয়েছেন, তিলকাদ্দার তিলকাদ্দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আখিরাতের যে বিশাল জীবন তোদের সামনে পড়ে আছে, আমি আল্লাহ ওই জীবনে ঘর তৈরি করি তাদের জন্য। নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়া, দুনিয়া যারা উলু প্রকাশ করে না, উলু মানে উলু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কি হনরে, হনুমান হয়ে গেছে, যেটা বাস্তবতায় ষোলো বছর আমরা দেখেছি। অনেকের পা মাটিতে পড়তো না, কি হনরে, এক কথা বলে না। সুতরাং এই উলু যারা প্রকাশ করেছিলেন এতদিন, তাদের জীবন শেষ, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া শেষ হয়ে যায় তার বাস্তব প্রমাণ এই কয়েকদিনে দেখতে পাচ্ছেন না।
কত নিচে নামাবে আল্লাহ, এত অপমান করে মানুষকে। সুতরাং আমরা যারা এখন আছি আয়াত থেকে শিক্ষা নেব, দুনিয়ার কোন জায়গায় যেন আমরা অহংকার প্রকাশ না করি, সে যে বিষয় হোক, সে বংশের অহংকার, পোশাকের অহংকার, এলেমের অহংকার, রাজনীতির অহংকার, পৃথিবীর জীবনে যত দিক আর বিভাগ আছে কোন জায়গায় যেন আমি অহংকার প্রকাশ না করি, এটা মানা যাবে তো ইনশাআল্লাহ। যারা করেছিল তাদের সব আল্লাহ শেষ করে দিয়েছে, আখিরাতের ঘর তাদের জন্য নেই। সামনে যদি এরকম কেউ আসে তারা যেন এটা থেকে শিক্ষা নেয়। উলুবান ফিল আরদি, জমিনে যারা অহংকার করে, উলু করে, মানুষগুলোকে আল্লাহ আখিরাতের ঘর থেকে বঞ্চিত করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যারা করেছিল তাদের থেকে যদি আপনি এখান থেকে শিক্ষা নিতে না পারেন, আপনাকে শয়তান কিন্তু পেঁচিয়ে ধরবে, জড়িয়ে ধরবে, অ্যাক্টিভ ভাবে আবার নিয়ে আসার চেষ্টা চালাবে। আমাদের উচিত হচ্ছে আমরা দুনিয়াতে যেই কয়দিন আছি আমরা উলু প্রকাশ করব না ইনশাআল্লাহ। ওয়ালা ফাসাদা, আল্লাহ বলেন দুই নম্বরে মানুষগুলো দুনিয়ার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাবে না। এই আয়াতটা বাস্তবে আজ মিলালাম। আগস্টের পাঁচ তারিখ থেকে আজকের এই সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত প্রায় এগারোটা বিশৃঙ্খলা তৈরির জন্য অনেকেই চেষ্টা চালিয়েছে, এখনো চলছে। যারা এগুলো করেছিলেন আপনারা থামবেন, আর কেউ যদি চেষ্টা চালান সামনে, আপনি ওখানে এখন থামেন। দুনিয়া তো জীবন শেষ করে ফেললেন, আখিরাতের ঘর আপনি হারিয়ে ফেললেন। আপনার জন্য আমাদের আফসোস হয়। আমি সেদিন সেলাইদা বাজার মাঠ না কোন জায়গায় যেন বলেছিলাম, অনেকে বলছে হুজুর ওদের মাফ করে দেন না, মাফ নাই আমি করে দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম জানিয়েছে, যারা জুলুম করেছেন পৃথিবীতে মানুষের উপরে, তারা কিন্তু হামজার মামলার আসামি না, তারা আল্লাহর মামলার আসামি। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াত প্রথম অংশ, পঁচিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার বারো তেরো নম্বর লাইনে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এখন যারা জুলুম করছেন, পাঁচ তারিখের পর থেকে জালেম বিদায় হওয়ার পরেও আমরা দেখলাম অনেকেই আবেগে বা নির্যাতনের শিকার হয়েছিলেন, এই কন্ট্রোল না করতে পেরে জুলুমের খাতায় নাম লিখিয়েছেন।
এটা আপনি ঠিক করেননি, থামেন। ওরা জালেম হয়ে দুনিয়া আখিরাত সব নষ্ট করে ফেললো, আপনিও যদি ওদের পথ অবলম্বন করে নিজের দুনিয়া আখিরাত ধ্বংস করে ফেলেন, ওদের ভেতরে আমাদের ভেতরে পার্থক্য থাকলো কি বলেন? আমাদের উচিত হবে আমরা যেন কোনো মানুষের উপরে জুলুম না করি, কারণ জুলুম যে করে এটা এত ঘৃণিত শব্দ। আল্লাহ বলেন আমি নিজে তার নামে মামলা দায়ের করব। ব্যারিস্টার আরমান এবং আমান আজমি ভাই সহ যত মানুষ এখন আস্তে আস্তে জুলুমের শিকার থেকে বের হচ্ছে, এদের যে বর্ণনাগুলো, এ বর্ণনা শুনলেই বোঝা যাচ্ছে তাদের উপরে জুলুম হয়নি। আস্তে বলে, যারা এই জুলুমের সাথে জড়িত এখনো পর্যন্ত যদি এই সঠিকটা জানার পরেও, স্পষ্ট দেখার পরেও কেউ জালেমের সাফাই গায়, জালেমের পক্ষে অবলম্বন করে, জালেমকে ভালোবাসে, সাহায্য করে, সহযোগিতা করে, জালেমকে আবার চেষ্টা চালায় প্রতিষ্ঠিত করার, তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী নবীজি বলেন সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। এই জন্য আমরা যেন এরকম কিছু না করি যেন ওর উম্মতি আমি থাকতে পারি না, দুনিয়া আমার শেষ, আখিরাতও যেন ধ্বংস হয়ে না যায়। এই আয়াত থেকে আমার যে বিশ্বাস, বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিল, যারা সরাসরি জুলুমের সাথে জড়িত। কথা বলে না, একেবারে উপর থেকে শুরু করে আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার ইউনিয়ন বলা ঠিক হবে না, অন্য ইউনিয়ন বলি, কারণ এটা রেকর্ড হচ্ছে, সমস্যা হবে। ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিলেন, আপনারা একটাও জুলুম থেকে মুক্ত না, প্রত্যেকেই জালেম। এদেশের মানুষ যদি আপনাকে কিছু নাও বলে, আপনি আল্লাহর মামলার আসামি। এক কথা বলেন না কেন? দুনিয়া তো শেষ করে ফেলেছেন, পরকালে আল্লাহ নিজে মামলা দেবে আপনার নামে। আপনাকে কোনোদিন চিন্তা আনতে পারেন যে আল্লাহর মামলার যে লোকটা আসামি তার পক্ষ আমি অবলম্বন করি কি করে? আমার একটা মূল্য চুরি মামলা ছিল জানেন, পরে যদি সাজাও লাগিয়ে দিত তাও আমি তিন মাস সর্বোচ্চ জেল খাটতাম। অথচ বিনা কারণে বিনা অপরাধে মামলাটা দিয়ে তিনটা বছর আমারে আটকিয়ে রাখলেন। এই মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে, হাসিনা দিয়েছে, এই কারণে আমার পক্ষে কেউ দাঁড়াতেও সাহস পেত না। তো না, ওর পক্ষে দাঁড়িয়ে আমার ওকালতি আমি হারাবো। দেখেন তো রাষ্ট্র বিরোধী, এজন্য আমার পক্ষে কেউ নেই। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে রায় দেবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সব চাইতে বড় বিচারপতি তিনি। তিনি নিজে মামলার বাদী, নিজে রায় দেবেন। আপনি তো বিচার সঠিক যদি আল্লাহ তো একশো ভাগ করবে, আপনার কি বিশ্বাস হয় যে আপনি বাঁচতে পারবেন? আসতে পারবেন। এখন যদি আপনি স্বীকার করেন যে না আমি বাঁচতে পারবো না, এমনকি যারে সাপোর্ট করছি সে তো ধরা খেয়ে বসে আছে, এই কারণে বড় জালেম। বলেন, হাতে পায়ে ধরছি, আপনার সময় এখনো শেষ হয়ে যায়নি, জালেমেরা আর সাপোর্ট না করে ফিরে আসেন। এখনো ইসলামের দরজা খোলা আছে, আপনাকে বুকে নেওয়ার জন্য হাজারো মানুষ আছে। গতকালকের রিপোর্ট বাইশশো মানুষ এক জায়গায় দেখেছি, জালেমের সাপোর্ট বাদ দিয়ে ওরা ইসলাম অলরেডি কবুল করেছে। তাহলে ওরা এতদিন জানতো যে আমরা নামে মুসলমান, কামে মুসলমান ছিলাম না। আর ওই হাদিসের ব্যাখ্যা যেহেতু জেনেছে, জালেমের সাপোর্ট করলে সে নবীর উম্মত থাকে না, এই হিসাবে মনে করেছে আমি তো নবীর উম্মত ছিলাম না, এখন নতুন করে উম্মত হব। আপনাদেরকে এরা মিডিয়ার আকারে যাচ্ছে, সারা দেশে কালকে ছড়াবে। এই আয়াত যেটা বলছে, আপনি যখন জাহান্নামের কাজগুলো, অন্যায় কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন, জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো দরকার ওই কাজের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। আপনি বিশ্বাস করতে পারেন ওই সময় যে আল্লাহ আপনার জীবন সফল করার জন্য নিয়ে যাচ্ছে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর, পৃথিবীর জমিনটাকে আল্লাহ ধোকার সাথে তুলনা দিয়েছেন। এ পৃথিবীর যত মহা মহব্বত, যত ভালোবাসা, আদরের জিনিস হোক, আল্লাহর ভাষায় সবগুলো ধোকা। এই জন্য যারা ধোকা দিতে পারে বা দিচ্ছে, এদের থেকে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এই আয়াতটাকে বাস্তবে সেট করার তৌফিক দিন, বলেন আমিন। কিন্তু বিশাল জগৎ একটা সামনে, ওই জগৎ সম্পর্কে আল্লাহ একটু তুলনা দিয়েছেন। তিলকাদ্দার, তিলকাদ্দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আখিরাতের যে বিশাল জীবন তোদের সামনে পড়ে আছে, আমি আল্লাহ ওই জীবনে ঘর তৈরি করি তাদের জন্য। নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়া, দুনিয়া যারা উলু প্রকাশ করে না, উলু মানে উলু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কি হনরে, হনুমান হয়ে গেছে, যেটা বাস্তবতায় ষোলো বছর আমরা দেখেছি। অনেকের পা মাটিতে পড়তো না, কি হনরে, এক কথা বলে সুতরাং এই উলু যারা প্রকাশ করেছিলেন এতদিন, তাদের জীবন শেষ, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া শেষ হয়ে যায় তার বাস্তব প্রমাণ এই কয়দিনে দেখতে পাচ্ছেন না। কত নিচে নামাবে আল্লাহ, এত অপমান করে মানুষকে। সুতরাং আমরা যারা এখন আছি আয়াত থেকে শিক্ষা নেব, দুনিয়ার কোন জায়গায় যেন আমরা অহংকার প্রকাশ না করি, সে যে বিষয় হোক, সে বংশের অহংকার, পোশাকের অহংকার, এলেমের অহংকার, রাজনীতির অহংকার, পৃথিবীর জীবনে যত দিক আর বিভাগ আছে কোন জায়গায় যেন অহংকার প্রকাশ না করি, এটা মানা যাবে তো ইনশাআল্লাহ। যারা করেছিল তাদের সব আল্লাহ শেষ করে দিয়েছে, আখিরাতের ঘর তাদের জন্য নেই। সামনে যদি এরকম কেউ আসে তারা যেন এটা থেকে শিক্ষা নেয়। উলুবান ফিল আরদি, জমিনে যারা অহংকার করে, উলু করে, মানুষগুলোকে আল্লাহ আখিরাতের ঘর থেকে বঞ্চিত করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যারা করেছিল তাদের থেকে যদি আপনি এখান থেকে শিক্ষা নিতে না পারেন, আপনাকে শয়তান কিন্তু পেঁচিয়ে ধরবে, জড়িয়ে ধরবে, অ্যাক্টিভ ভাবে আবার নিয়ে আসার চেষ্টা চালাবে। আমাদের উচিত হচ্ছে আমরা দুনিয়াতে যেই কয়দিন আছি আমরা উলু প্রকাশ করব না ইনশাআল্লাহ। ওয়ালা ফাসাদা, আল্লাহ বলেন দুই নম্বরে মানুষগুলো দুনিয়ার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাবে না। এই আয়াতটা বাস্তবে আজ মিলালাম। আগস্টের পাঁচ তারিখ থেকে আজকের এই সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত প্রায় এগারোটা বিশৃঙ্খলা তৈরির জন্য অনেকেই চেষ্টা চালিয়েছে, এখনো চলছে। যারা এগুলো করেছিলেন আপনারা থামবেন, আর কেউ যদি চেষ্টা চালান সামনে, আপনি ওখানে এখন থামেন। দুনিয়া তো জীবন শেষ করে ফেললেন, আখিরাতের ঘর আপনি হারিয়ে ফেললেন। আপনার জন্য আমাদের আফসোস হয়। আমি সেদিন সেলাইদা বাজার মাঠ না কোন জায়গায় যেন বলেছিলাম, অনেকে বছর ওদের মাফ করে দেন না, মাফ নাই আমি করে দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম জানিয়েছে, যারা জুলুম করেছেন পৃথিবীতে মানুষের উপরে, তারা কিন্তু হামজার মামলার আসামি না, তারা আল্লাহর মামলার আসামি। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াত প্রথম অংশ, পঁচিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার বারো তেরো নম্বর লাইনে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার।
এখন যারা জুলুম করছেন, পাঁচ তারিখের পর থেকে জালেম বিদায় হওয়ার পরেও আমরা দেখলাম অনেকেই আবেগে বা নির্যাতনের শিকার হয়েছিলেন, এই কন্ট্রোল না করতে পেরে জুলুমের খাতায় নাম লিখিয়েছেন। এটা আপনি ঠিক করেননি, থামেন। ওরা জালেম হয়ে দুনিয়া আখিরাত সব নষ্ট করে ফেললো, আপনিও যদি ওদের পথ অবলম্বন করে নিজের দুনিয়া আখিরাত ধ্বংস করে ফেলেন, ওদের ভেতরে আমাদের ভেতরে পার্থক্য থাকলো কি বলেন? আমাদের উচিত হবে আমরা যেন কোনো মানুষের উপরে জুলুম না করি, কারণ জুলুম যে করে এটা এত ঘৃণিত শব্দ। আল্লাহ বলেন আমি নিজে তার নামে মামলা দায়ের করব। ব্যারিস্টার আরমান এবং আমান আজমি ভাই সহ যত মানুষ এখন আস্তে আস্তে জুলুমের শিকার থেকে বের হচ্ছে, এদের যে বর্ণনাগুলো, এ বর্ণনা শুনলেই বোঝা যাচ্ছে তাদের উপরে জুলুম হয়নি। আস্তে বলে, যারা এই জুলুমের সাথে জড়িত এখনো পর্যন্ত যদি এই সঠিকটা জানার পরেও, স্পষ্ট দেখার পরেও কেউ জালেমের সাফাই গায়, জালেমের পক্ষে অবলম্বন করে, জালেমকে ভালোবাসে, সাহায্য করে, সহযোগিতা করে, জালেমকে আবার চেষ্টা চালায় প্রতিষ্ঠিত করার, তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী নবীজি বলেন সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। এই জন্য আমরা যেন এরকম কিছু না করি যেন ওর উম্মতি আমি থাকতে পারি না, দুনিয়া আমার শেষ, আখিরাতও যেন ধ্বংস হয়ে না যায়। এই আয়াত থেকে আমার যে বিশ্বাস, বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিল, যারা সরাসরি জুলুমের সাথে জড়িত। কথা বলে না, একেবারে উপর থেকে শুরু করে আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার ইউনিয়ন বলা ঠিক হবে না, অন্য ইউনিয়ন বলি, কারণ এটা রেকর্ড হচ্ছে, সমস্যা হবে। ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিলেন, আপনারা একটাও জুলুম থেকে মুক্ত না, প্রত্যেকেই জালেম। এদেশের মানুষ যদি আপনাকে কিছু নাও বলে, আপনি আল্লাহর মামলার আসামি। এক কথা বলেন না কেন? দুনিয়া তো শেষ করে ফেলেছেন, পরকালে আল্লাহ নিজে মামলা দেবে আপনার নামে। আপনাকে কোনোদিন চিন্তা আনতে পারেন যে আল্লাহর মামলার যে লোকটা আসামি তার পক্ষ আমি অবলম্বন করি কি করে? আমার একটা মূল্য চুরি মামলা ছিল জানেন, পরে যদি সাজাও লাগিয়ে দিত তাও আমি তিন মাস সর্বোচ্চ জেল খাটতাম। অথচ বিনা কারণে বিনা অপরাধে মামলাটা দিয়ে তিনটা বছর আমারে আটকিয়ে রাখলেন। এই মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে, হাসিনা দিয়েছে, এই কারণে আমার পক্ষে কেউ দাঁড়াতেও সাহস পেত না। না, ওর পক্ষে দাঁড়িয়ে আমার ওকালতি আমি হারাবো, দেখেন তো রাষ্ট্র বিরোধী, এজন্য আমার পক্ষে কেউ নেই। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে রায় দেবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সব চাইতে বড় বিচারপতি তিনি, তিনি নিজে মামলার বাদী, নিজে রায় দেবেন। আপনি তো বিচার সঠিক যদি আল্লাহ তো একশো ভাগ করবে, আপনার কি বিশ্বাস হয় যে আপনি বাঁচতে পারবেন? আসতে পারবেন। এখন যদি আপনি স্বীকার করেন যে না আমি বাঁচতে পারবো না, এমনকি যারে সাপোর্ট করছি সে তো ধরা খেয়ে বসে আছে, কারণ বড় জালেম। বলেন, হাতে পায়ে ধরছে, আপনার সময় এখনো শেষ হয়ে যায়নি, জালেমেরা আর সাপোর্ট না করে ফিরে আসেন। এখনো ইসলামের দরজা খোলা আছে, আপনাকে বুকে নেওয়ার জন্য হাজারো মানুষ আছে। গতকালকের রিপোর্ট, বাইশশো মানুষ এক জায়গায় দেখেছে জালেমের সাপোর্ট বাদ দিয়ে ওরা ইসলাম অলরেডি কবুল করেছে। তাহলে ওরা এতদিন জানতো যে আমরা নামে মুসলমান, কামে মুসলমান ছিলাম না। আর ওই হাদিসের ব্যাখ্যা যেহেতু জেনেছে জালেমের সাপোর্ট করলে সে নবীর উম্মত থাকে না, এই হিসাবে মনে করেছে আমি তো নবীর উম্মত ছিলাম না, এখন নতুন করে উম্মত হব। আপনাদেরকে এরা মিডিয়ার আকারে যাচ্ছে, সারা দেশে কালকে ছড়াবে।